আচ্ছা, প্রেগনেন্ট আছে, কতদিন পর বাচ্চা দিতে পারে?
জি, মোটামুটি বিশ পঁচিশ দিনের মতো বাচ্চা দিই ভাই।
আচ্ছা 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 সাগর ভাই, এই খরগোশ যদি কেউ কিনে তাদের খাবার তো বেশিরভাগই ঘাস নাকি?
জি ভাই। হ্যাঁ, খাবার ভাই এখন ধরেন ঘাস, ভাত, গমের ভুসি এগুলো খায়।
এগুলোই খায় না?
আর শীতের লেগে তো ভাই যেখানে রাখবি দর্শকেরা এখানে পোয়াল পায়ে দিতে করবেন, তাহলে মনে করেন ঠান্ডা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আর যারা নতুন উদ্যোক্তা তারা বেশি বেশি করে নিলে পারলে প্রচুর টাকা কামাই করতে পারবে।
হুম হুম, ইনকাম করা যাবে অনেক।
কারণ আটটা মেয়ে দুটো ছেলে এরকম দশটা করে নিলে ভালো বাচ্চা দেয়, চল্লিশ দিন পর পরই বাচ্চা দেয়।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট চলে হচ্ছে প্রতি রবিবার করে, সপ্তাহে একদিন। তো আজকে হচ্ছে রবিবার, আজকের তারিখ হচ্ছে সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আর অনেকদিন পরেই আজকে হাটে আসলাম, মোটামুটি প্রায় বিয়াল্লিশ দিন পর আজকে আমি হাটে এসেছি।
না ভাই, একে সুস্থ, একবারে সুস্থ ভাই।
আর এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। আর আজকে আমি এই যে বসে আছি হচ্ছে সাগর ভাইয়ের পাশে। সাগর ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, তো আজকে তো আমরা বিয়াল্লিশ দিন পর মোটামুটি খরগোশ দেখাবো নাকি?
জি ভাই, জি।
আমি আসি নাই, মোটামুটি বিয়াল্লিশ দিন হচ্ছে। তো কেমন দাম থাকবে ভাই আজকে?
একবার ভাই সর্বনিম্ন রেট।
সর্বনিম্ন রেট থাকবে না?
জি
আচ্ছা, খুব কম দামের মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন খরগোশ।
জি ভাই,
আর দর্শক সাথেই থাকুন, আজকে আমরা সুন্দর সুন্দর খরগোশগুলো দেখাবো, পাশাপাশি এগুলো একটা দরদাম জানাবো। চলুন ভিডিওটি শুরু করি। অনলাইনে কেমন যাচ্ছে বর্তমানে?
অনলাইনে ভাই আল্লাহর আমাদের প্রতিদিনই যায়।
প্রতিদিন হচ্ছে শীতের কারণে।
কালকে তিন চারটে দিছি।
আচ্ছা, শীতের কারণে কোনো কম টম হচ্ছে না তো?
না, শীতের গানা বেশি চলছে।
বেশি হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা কিছু খরগোশ দেখাই নাকি?
আরো দেখেন
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর খরগোশ আছে।
ভাই দুটো জোড়া, এক জোড়া।
এই দুটো একই জোড়া না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দুটা হচ্ছে একই জোড়া। ভাই কেমন দাম পড়বে?
দুইটা ভাই এগারোশো টাকা।
দুটো এগারোশো টাকা দাম পড়বে।
জি,
আচ্ছা, দুটো নিলে এগারোশো টাকা দাম পড়বে। স্ক্রিনে সাগর ভাইয়ের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা
আরো কালারিং আছে দেখেন। এই দুটো এক জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই দুটো হচ্ছে আবার এক জোড়া। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার।
জি, আমি খাঁচাটা পিছাই দিত।
সাগর ভাই এই দুটো একই জোড়া না?
জি,
এই গাবটা বাচ্চা নাকি?
গাভিন হয়েছে ভাই মেয়েটা।
বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, একবার বাচ্চা হয়েছে।
একবার বাচ্চা হয়েছে। আচ্ছা, এই দুটো একই জোড়া।
জি,
খুবই সুন্দর হবে, যারা নিবেন এই দুটা নিতে পারেন, খুব সুন্দর হবে। কালারটা খুব সুন্দর আছে, সাদা এবং কালো কালার আছে, সেই কালার।
কালার ভাই সেই কালার, নিউজিল্যান্ড জাতের ভাই এটা।
আচ্ছা সাগর ভাই, এই দুটা কেমন রাখবেন?
জি, এদের ভাই চোদ্দশো টাকা।
চোদ্দশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দুটা নিলে চোদ্দশো টাকা দাম পড়বে। আচ্ছা, আর কি আছে দেখান তো, বাচ্চা টাইপের গুলা দেখেন, কম দামের দেখান, তো ভালো ভালো কালার যেগুলো আছে সেগুলো দেখেন।
আমি শিয়াল শিয়াল এটা দেন। আচ্ছা বড় গুলো দেখেন,
আচ্ছা, এই যে এই কালার গুলা খুব কম পাওয়া যায় না ভাই,
এই কালারে ভাই প্রচুর কাস্টমার। ওই খাতাটা একটু পিছিয়ে দেন, এখানে লোহা খাতাটা।
চাহিদা বেশি। এই কালারটার হচ্ছে চাহিদা বেশি নাকি সবচেয়ে সুন্দর?
জি জি
সাগর ভাই, এই দুটা যদি কেউ নেয় কেমন দাম পড়বে?
জি ভাই, এই দুটো ভাই আপনার অনলি এগারোশো টাকা ভাই, খরগোশ।
অনলি এগারোশো টাকা দুটা।
জি,
আচ্ছা আচ্ছা, একবারে কম দামে পেয়ে যাচ্ছেন আনকমন কালারের।
হ্যাঁ গাভিন আছে ভাই, টেনশন নাই।
আচ্ছা, প্রেগনেন্ট আছে, কতদিন পর বাচ্চা দিতে পারে?
জি, এই মোটামুটি বিশ পঁচিশ দিনের ভিতরে বাচ্চা দিই ভাই।
আচ্ছা আচ্ছা, সো যারা নিবেন বিশ থেকে পঁচিশ দিন পর কিন্তু বাচ্চা পেয়ে যাবেন।
জি
তো সেক্ষেত্রে একটা ভালো দিক এখানে আছে, আপনারা নিলে নিতে পারেন, বিশ থেকে পঁচিশ দিন পরে বাচ্চা পেয়ে যাবেন।
হ্যাঁ,
সাগর ভাই, এটা ডেলিভারি কিভাবে দিচ্ছেন আপনার বাসের মাধ্যম দিয়ে?
এ ডেলিভারি ভাই আমরা বাসের মাধ্যমে দিই। আমার ভিডিও কলে দেখে ভালো লাগলে টাকা পাঠাই দিবি, ডেলিভারি চার্জ দিবি, আমি তার নিকটস্থ যে বাস স্ট্যান্ড আছে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দেবো। যে গাড়িতে দিই, গাড়ির ভিডিও এবং সুপারভাইজার নাম্বার দিয়ে দিই, ওখান থেকে রিসিভ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে তারা রিসিভ করে নিবে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আরো কিছু খরগোশ আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। ভিডিওটা আমরা একটু লং হয় হোক, আরো কিছু যেগুলো খরগোশ আছে সেগুলো দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে। সাগর ভাই,
দর্শকেরা ভাই খুব ভালোবাসা দেয়, বুঝছেন?
তাই না?
হ্যাঁ, টাকা পয়সার লেগে কোনো সময় বাধে না, সব জায়গাতে আল্লাহ আমাদের টাকা দেয় ভাই আমার।
যাক, ভালো লাগলো শুনে। আচ্ছা, এছাড়া ওই যে সাগর ভাইয়ের কাছে এই যে ডালিতে রাখা আছে, এই যে এখানে আছে বিভিন্ন ধরনের আপনারা খরগোশ পেয়ে যাবেন তার কাছে। আচ্ছা সাগর ভাই, এই খরগোশ যদি কেউ কিনে তাদের খাবার তো বেশিরভাগই ঘাস নাকি?
জি ভাই, হ্যাঁ খাবার ভাই এখন ধরেন ঘাস, ভাত, গমের ভুসি এগুলো খায়।
এগুলোই খায় না?
আর শীতের লেগে তো ভাই যেখানে রাখবি দর্শকেরা এখানে পোয়াল পায়ে দিতে করবেন, তাহলে মনে করেন ঠান্ডা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আর যারা নতুন উদ্যোক্তা তারা বেশি বেশি করে নিলে পারলে প্রচুর টাকা কামাই করতে পারবে।
হুম হুম, ইনকাম করা যাবে অনেক।
কারণ আটটা মেয়ে দুটো ছেলে এরকম দশটা করে নিলে ভালো বাচ্চা দেয়, চল্লিশ দিন পর পরই বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা হলে মনে করেন এক মাস পর তিনশো টাকা করে পাইকারি, চল্লিশ দিন পর পরই বাচ্চা দেয়।
বেশ লাভজনক।
সাতশো আটশো। গিনিপিগ দেখেন।
আচ্ছা, তো এখন আমরা আপনাদেরকে গিনিপিগ দেখাবো, সাথেই থাকুন। এই দুটা গিনিপিগ না ভাই?
জি ভাই,
আচ্ছা, এই দুটা হচ্ছে গিনিপিগ। ভাই, এগুলোর দাম এখন কেমন বর্তমানে?
এগুলো ছয়শো টাকা করে হয়।
ছয়শো টাকা জোড়া।
জি,
আচ্ছা, এই গিনিপিগ হচ্ছে ছয়শো টাকা জোড়া। আচ্ছা, দাম কি বাড়িছে না কমেছে ভাই? অনেকদিন পর যেহেতু আসলাম হাটে, আজ প্রায় মোটামুটি বিয়াল্লিশ দিন পরে আসলাম আমি হাটে।
গিনিপিগের দামটা একটু বাড়ছে বুঝছেন? হ্যাঁ ভাই, অনেকদিন পর।
বিয়াল্লিশ দিন পরে আজকে হাটে আসছি আমি। আর এই বিয়াল্লিশ দিন আমার দর্শক কোনো ভিডিও পাই নাই।
জি না, এটা আর এক জোড়া হবে, এই জোড়া গাভিন ভাই। মালের অভাব নাই ভাই, আমার যে প্রতিদিন ভিডিও দেখা লাগে তা না, যে কোনো সময় ইমো হোয়াটসঅ্যাপে কল দিই, সবসময় থাকে আমার কাছে।
হুম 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 আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সময় দু এক হাট যদি মিসও যায় সমস্যা নাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার খরগোশ দেখতে পারবেন। এই দুটা কেমন দাম পড়বে সাগর ভাই?
এই যে ভাই এগারোশো টাকা ফুল গাভিন ভাই।
এগারোশো টাকা পড়বে না?
জি।
ফুল প্রেগনেন্ট আছে। আচ্ছা, তো আমরা ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না। সাগর ভাই আপনার ফোন নাম্বারটা বলেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে।
ফোন নম্বর ভাই zero one seven seven zero zero eight two four four two.
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আমি সাগর ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, স্ক্রিনেও দেওয়া আছে। আপনারা টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হবে না, আপনারা একবারে নো চিন্তা, আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না, আপনারা টাকা দিয়ে দিবেন, সমস্যা নাই, খরগোশ আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র ঠিকানাটা দিতে হবে এই তো। আর ওখান থেকে বাসের মাধ্যমে যাবে, ওখান থেকে তারা রিসিভ করে নিবে।
হ্যাঁ জি, যতক্ষণ মাল না হাতে হবে ততক্ষণ পর্যন্ত রিস্ক আমার।
আচ্ছা, এই হলো বিষয়। আচ্ছা আচ্ছা, মাল আপনারা মানে খরগোশ যতক্ষণ পর্যন্ত আপনারা হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত সাগর ভাই সমস্ত দায় দায়িত্ব নিবে।
হ্যাঁ।
তো দর্শক আজকে আর ভিডিওটি আমরা বড় করছি না, তো দেখাচ্ছি আজকে আসছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। সাগর ভাই তেবাড়িয়া হাটে প্রতি রবিবার করে আসে, আর রবিবার ব্যতীত আপনারা সপ্তাহে প্রতি সাত দিনই আপনারা তাকে হচ্ছে যে বাসা থেকে খরগোশগুলো নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি তেবাড়িয়া হাট থেকে। আল্লাহ হাফেজ।